এই হচ্ছে নাম্বার ওয়ান সেই স্বাদের কাচ্চি বিরিয়ানি। এই যে
আপনারা যারা বিরিয়ানি লাভার, আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। তো আজকে আমরা চলে গেছিলাম খুলনার বিখ্যাত 99 টাকার চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য। তো এই রেস্টুরেন্টের খাবারের প্রাইসিং শুরু হয়েছে অনলি 99 টাকা থেকে। তো এই রেস্টুরেন্টের লোকেশান প্লাস কোথায় যেতে হবে, কিভাবে যেতে পারবেন আপনারা, আর খাবারের প্রাইসিং সব কিছু জানার জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো let's start. Hello guys, আসসালামু আলাইকুম, this is Shahriar Hasan Arnab and welcome to my another brand new video. তো গাইজ, আজকে আমরা চলে আসলাম খুলনার বিখ্যাত সেই স্বাদ বিরিয়ানি খেতে। তো এর লোকেশনটা হচ্ছে খুলনা পাওয়ার হাউস মোড়। যারা খুলনার মানুষ তারা তো খুলনার পাওয়ার হাউস মোড় চিনে নি, আর যারা খুলনার বাইরে থেকে আসবেন, যদি আপনারা ট্রেনে করে আসেন তো খুলনা রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে হাতের ডানে আসলে আপনারা পাওয়ার হাউস মোড় পাবেন, আর অন্যভাবে আসলেও আপনারা পাওয়ার হাউস মোড়ে আসলেই পেয়ে যাবেন। তো পাওয়ার হাউস মোড়ে লোট্টোর যে শোরুম, তো লোট্টো শোরুমের ঠিক অপোজিটে সেই স্বাদ বিরিয়ানি আপনাদেরকে আমি জুম করে দেখাই দিচ্ছি। তো গাইজ, আমরা এখন চলে আসলাম সেই স্বাদ বিরিয়ানির ভিতরে, আর আপনারা দেখতে পাচ্ছেন খুলনার হাইপ যে আইটেম, সেই স্বাদ বিরিয়ানির হাইপ খাবার যেটা 99 টাকা চিকেন বিরিয়ানি, সেটার এই টেক। তো তাদের নাকি পার ডে 20 থেকে 30 ডেক বিরিয়ানি সেল হয়। তো এটা অবিশ্বাস্য একটা ব্যাপার। তো আপনারা দেখতে পাচ্ছেন তারাই প্রথম দিচ্ছে চিকেন বিরিয়ানি। তো আমরা যেহেতু গরুর কাচ্চি নেইনি, সেজন্য আমরা গরুর কাচ্চির ডিটেলস আপনাদেরকে দেখাই দিচ্ছি, তো আপনারা দেখে আসেন।
এই হচ্ছে নাম্বার ওয়ান সেই স্বাদের কাচ্চি বিরিয়ানি। এই যে ঝরঝরে রাইস পাবেন, আর এরকম কাঁঠালের রোয়া না, এটা হচ্ছে অমৃতর রোয়া। এই যে নাম্বার ওয়ানের রোয়া, এই যে বসে কথা বলবে, এই যে সেই স্বাদের মাংসে কথা বলবে।
এখানে কাচ্চি বিরিয়ানির প্রাইস কত?
এই যে এটার প্রাইস পড়তেছে, আমি দেখাচ্ছি একটা বাসন উঠে আপনাকে। প্রথমে দিলাম হালকা সফট রাইস, তারপরে দিলাম একটু গ্রেভি রাইস, তারপরে এরকম কাঁঠালের কোয়ার মতো 2 পিস মাংস। জুসি মাংসের কথা শুনছেন, এই যে চাপ দিলে এই যে মোমের মতো গলে যাবে। এই এক পিস আলু, সাথে থাকতেছে একটা ডিম। এই যে মাত্র 200 টাকা, সেই স্বাদ।
এই তো আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম, আর এই যে আমাদের অর্ডার দেওয়া ছিল যে চিকেন বিরিয়ানি, সেটা চলে আসলো। তো আপনারা এই বিরিয়ানির সাথে পেয়ে যাচ্ছেন এক পিস চিকেন, প্লাস আপনারা পেয়ে যাবেন এক পিস আলু আর এক পিস সেদ্ধ ডিম, আর সাথে থাকবে সালাদ। এই বিরিয়ানির প্রাইসিং হয়েছে মাত্র 99 টাকা। তো চলেন আমরা খাওয়া শুরু করি। তো গাইজ, আমি এখন বিসমিল্লাহ করে শুধু একটু রাইস নিয়ে নিচ্ছি। তো রাইস নেওয়ার পরে আমার টেস্ট আমার কাছে ভালোই লাগছে। তো তাদের একটা স্পেশালিটি আমার কাছে মনে হলো যে অন্যান্য জায়গায় যেমন বিরিয়ানিতে অনেক অয়েল ইউজ করে, তো তাদের রাইসটা ওরকম অয়েলই ছিল না। তো আপনারা ভালোভাবেই খেতে পারেন। তো এবার আমি একটু মাংস নিয়ে খেয়ে দেখলাম, তো মাংসটাও বেশ সফট ছিল। আর হচ্ছে চিকেন বিরিয়ানি 99 টাকা ওয়াইজ এটা টোটালি পারফেক্ট ছিল। তো দাম বিবেচনা করলে আপনারা খেতে পারেন। তো খাওয়া দাওয়ার পরে আমি এবার একটু নিয়ে নিলাম হাড়। তো সব খাওয়া দাওয়ার পর হাড়টা একটু না খেলে হয় না, তো আমি একটু হাড় খেয়ে নিলাম। তো এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা পুরো রেস্টুরেন্টের একটা ভিউ, ভিতরের ভিউ যেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি।
তো ভাই আমি আগে ভিডিওতে দেখছিলাম যে তাদের নাকি এসির ভিতরে বসে খাওয়া যায়। সব কিছুই আমার কাছে ওভার ভালো লাগছে, কিন্তু আমার কাছে একটা জিনিসই আমার অবজেকশান, তাদের এসির কথা বলে বাট তাদের এসি ভাই ঠান্ডা হয় না, এটা আমার একটা অবজেকশান। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় আপনাদের আবারও একবার লোকেশনটা দেখাই দিলাম। এটা হচ্ছে খুলনা পাওয়ার হাউস মোড়। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন লোটস শোরুম। তো লোটস শোরুমের অপোজিটেই আমি আবার দেখাই দিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষে এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো সেই সাথে বিরিয়ানির টেস্ট ওভারঅল ভালোই ছিল। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।